ভালোবাসার উষ্ণ অমিয় আবেশে নয়, শুধু কেমন আছো তা জানিয়ে একখানা পত্র দিও আমায়। সর্বসাধারণের মতো বহুল প্রচলিত মিথ্যা ভালো আছি কথাটি নয়, ঠিক কেমন আছো তা জানিয়ে একখানা পত্র দিও আমায়। খুব দাপটে বুক পকেটে যে স্বপ্ন করেছিলে সঞ্চয়, কতটুকু অবশিষ্ট তার কতখানি অপচয়, তা জানিয়ে একখানা পত্র দিও আমায়। শত ব্যথা কত কথা অস্ফুট স্বরে খুব গোপনে মরে যায় হৃদয়ের গহীন গহ্বরে। তোমারও কি এমন হয় কোনো মানুষের তরে? তুমিও কি আচ্ছন্ন হয়ে পড়ো ফেলে আসা সেদিনের মোহমায়ায়? তোমারও কি স্মৃতিরা পোড়ায় আর চোখ ভিজে যায় কান্নায়? তা জানিয়ে একখানা পত্র দিও আমায়।